স্বপ্ন যদি কেবল নিজের হয় তা স্বার্থ, কিন্তু সেই স্বপ্ন যদি হয় সমাজের জন্য তাহলে তা আত্মার ডাক। আজকের আমার স্বপ্ন অনুষ্ঠানের সাথে আছি আমি আঁচল ভৌমিক। আর আজ আমাদের মাঝে রয়েছে এমন একজন মানুষ যিনি স্বপ্ন দেখেন শুধু নিজেকে নয়, সমগ্র সমাজকে নিয়ে। তিনি SM Mojibur Rahman, সেরা নামক সংগঠনের প্রতিষ্ঠাতা, একজন শিক্ষক, সমাজচিন্তক এবং নির্ভীক সমাজ সৈনিক। চলুন কথা বলি তার সাথে। মজিবুর ভাই, কেমন আছেন আপনি? আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
জি, ধন্যবাদ আঁচল, ভালো আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতে চলুন দেখে আসি SM Mojibur রহমানকে নিয়ে আমাদের বানানো ছোট্ট একটি তথ্যচিত্র।
SM Mujibur Rahman, যিনি সেরা socio economic and rural advancement অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হিসেবে সুপরিচিত, নেত্রকোনার পূর্বধলা উপজেলার এক সাধারণ গ্রামের অসাধারণ মানুষ। পরিবার ও প্রিয়জনদের কাছে তিনি ভানু নামে পরিচিত। এই নামটি তার পরিবারের এক ঘনিষ্ঠ চিকিৎসক বন্ধু ডাক্তার ভানুর স্মৃতিচিহ্ন স্বরূপ রাখা হয়েছিল। তিনি বেড়ে উঠেছেন সাত ভাই নিয়ে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে। পিতা জনাব আলী ও মাতা সখিনা বেগমের আদরের সন্তান মুজিবুরের শৈশব কেটেছে সাদামাটা কিন্তু সংগ্রামী পরিবেশে। তার শিক্ষা জীবন শুরু কৈলাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এরপর সাধুপাড়া উচ্চ বিদ্যালয় থেকে 1988 সালে এসএসসি, পূর্বধলা ডিগ্রি কলেজে এইচএসসি 1990 এবং গৌরীপুর সরকারি কলেজে বিএ 1992 সালে সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ময়মনসিংহের আনন্দমোহন কলেজের রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্সে ভর্তি হলেও আর্থিক অনটনের কারণে তা শেষ করতে পারেননি, কিন্তু হার মানেননি। পরবর্তীতে তিনি ঢাকায় the millennium university থেকে ইংরেজিতে MA সম্পন্ন করেন। টিউশন করে লেখাপড়ার খরচ জুগিয়েছেন মুজিবুর রহমান। ছাত্রজীবনের সংস্কৃতি ও প্রতিবাদী চেতনার সঙ্গে তার বন্ধন ছিল সুদৃঢ়। তিনি নাট্যাভিনয়ে পারদর্শিতা দেখিয়েছেন, অভিনয় করেছেন 20-এর অধিক নাটকে। পাশাপাশি সমাজ উন্নয়নে তিনি ছিলেন নিবেদিত প্রাণ। কৈশোরে বন্ধুদের নিয়ে গড়ে তোলেন একটি যুব সমিতি, যার মাধ্যমে গরিব কৃষকদের জন্য সেলো মেশিন স্থাপন করেন। একটি সাহসী পদক্ষেপ যা সুবিধাভোগীদের বিরূপ প্রতিক্রিয়ার মুখেও টিকে থাকে। কর্মজীবনের শুরু করেন জগন্নাথপুর উপজেলার শ্রী রামসী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে। এরপর তিনি নিজ গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয়ে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে কাজ করেন। এরপর যোগ দেন ব্র্যাকে এবং পরে গণ সাহায্য সংস্থাতে। এসব প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে তিনি তৃণমূলের বাস্তবতা, দারিদ্র্য আর সম্ভাবনার চিত্র দেখতে পান এবং শুরু হয় তার বৃহৎ স্বপ্নযাত্রা। 1999 সালে সুখারি ইউনিয়নের পশ্চাৎপদ গ্রাম নীলকণ্ঠপুরে স্থানীয় কিছু মানুষের সহায়তায় প্রতিষ্ঠা করেন সেরা নামক এনজিও। বহু প্রতিকূলতা ও সীমাবদ্ধতার মাঝেও এই সংস্থা ইতিমধ্যে অনেকগুলো সফল উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করেছে।
এস.এম. মজিবুর রহমান শুধু একজন সংগঠক নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা। তার বিশ্বাস, সমাজের সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর উন্নয়নে নিরলস কাজ করলেই সম্ভব একটি মানবিক, ন্যায়ভিত্তিক ও টেকসই সমাজ গঠন করা।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এস.এম. মজিবুর রহমানকে নিয়ে বানানো ছোট্ট একটি তথ্যচিত্র। মজিবুর ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার জীবনের শুরুটা খুব সাধারণ এক গ্রামে, সেই ছোট্ট ভানু থেকে আজকের মজিবুর রহমান হয়ে ওঠার যাত্রাটা কেমন ছিল?
আমার জন্ম একেবারেই পূর্বধলা উপজেলার একটি প্রত্যন্ত গ্রামাঞ্চলে নিম্ন মধ্যবিত্ত পরিবারে। তো আমারও একটা ডাক নাম আছে ভানু, এবং সেই নামের পিছনে আর একটা কাহিনীও আছে। আমাদের পারিবারিক একজন ডাক্তার ছিলেন, দাদার বন্ধু বটে। তো আমি যখন মায়ের গর্ভে, তখন ওই ডাক্তার সাহেব আমাদের মাকে দেখতেন। দেন ওই ডাক্তার সাহেব একসময় মাকে বলেছিলেন যে উনি আপনার পেটে যিনি আছেন, হ্যাঁ, উনি হইলে কিন্তু এদেরকে আমার মিতা হবে। সেই সুবাদে আমার জন্ম হওয়ার পর উনি নাম রাখেন ভানু, অর্থাৎ ওই ডাক্তারের নাম ছিল ভানু ডাক্তার। সেই নাম অনুসারে আমার নামটা হয় ভানু ডাক্তার।
ডাক্তারের নামকরণে আপনার নাম হয়েছিল।
জি। এরপর থেকে তো ধরেন আমি আমার বাড়িতে থেকেই এলাকারই পার্শ্ববর্তী গ্রামে, আমার বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে একটি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করি, কৈলাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা যখন লেখাপড়া করছি তখন তো আসলে এই বিদ্যালয়ের বেড়া ছিল না, হ্যাঁ, এরকম বেড়া ছাড়া স্কুলে টিনের একটা ঘরে আমরা লেখাপড়া করছি। আমার এসএসসি, এইচএসসি, বিএ এক নাগারে আমি শেষ করছি। 88-তে এসএসসি, 90-এ আমার এইচএসসি, 92-এ ডিগ্রি। বাট পরিবারের অভাবের কারণে, পরিবারের হাল ধরার কারণে আমার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও, আমার মা বাবার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও আমার রেগুলারলি মাস্টার্স পড়া হয়ে ওঠেনি। কর্মক্ষেত্রে ঢুকে অনেক পরে, বলা চলে এই সদ্য 14-15-তে যাই আমি পরে মাস্টার্স কমপ্লিট করি। আর আমার ছোটবেলা থেকে একটু আসলে সমাজের দিকে, গরিব মানুষের প্রতি একটু নজর ছিল। এই সমাজের উন্নয়নের জন্য আমি একটা কিছু করতে চাইতাম। সেই চাওয়া থেকেই মূলত আজকের এই প্রতিষ্ঠান গড়ে ওঠা।
কৈশোরেই গড়ে তুলেছিলেন যুব সমিতি, স্যালো মেশিন বসিয়েছিলেন কৃষকদের জন্য। সেই সাহসটা কোথা থেকে এসেছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা দুর্দান্ত সাহসেরই ব্যাপার। আমাদের যখন কিশোরকাল কেটেছে তখন কিন্তু এদেশে বুড়োর আবাদ সবেমাত্র শুরু হচ্ছে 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 এরকম। তো আমাদের গ্রামে সকলে মিলে একটা বিআরডিবি থেকে ডিপ টিউবওয়েল মেশিন বসাইছিল, হ্যাঁ, যেটা বলে ডিপ কল, হ্যাঁ, ডিপ কল দিয়া তখন ওই এলাকায় বুড়োর চাষ হইতো। তো দেখা গেছে কি যে গ্রামের যারা আসলে একটু প্রভাবশালী লোক, বিত্তশালী মানুষ, তারা আবার এই কমিটি গঠন করছে। তারা কি করছে তখন, এই ডিপ মেশিনের যা ক্যাপাসিটি আছে তার চাইতে অনেক বেশি জমি তারা নিয়ে নিছে এটার আওতায়। জমি নেওয়ার পরে তখন কি করছে, সিরিয়াল বাই পানি দেয়।
কিন্তু সিরিয়ালি পানি দিলে তো আর আসলে ফলন হচ্ছে না, সেচ যথেষ্টভাবে হচ্ছে না। তো যারা প্রভাবশালী আছে তাদেরকে আগে পানি দেয়, আর যাদের আসলে একটু দরিদ্র মানুষ, দুর্বল মানুষ, তাদেরকে তারা পরে পানি দেয়।
মানে গরিবরা পাচ্ছে না আর কি পানি।
এতে করে পাচ্ছে না, এতে করে পানির অভাবে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। দেন আমি মাত্র বোধহয় আপনার 8-9-এ পড়ি, হ্যাঁ, বা 9-10-এ পড়ি। দেন আমি চিন্তা করলাম যে আসলে এটা তো হতে পারে না। আবার দেখতেছি যে বিভিন্ন এলাকায় বিভিন্ন সেলু মেশিনও মানুষে বসাচ্ছে, বসায়া হাল চাষ করতেছে। দেন আমি আমার 5-7 জন বন্ধুদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলাম, আবার অনেকে আমার চেয়ে বয়সে বড় আছে, তাদেরকে বললাম যে লো আমরা একটা সমবায় সমিতি করি, সমবায় সমিতি করে আমরা সবাই মিলে একটা সেলো মেশিন বসাই, সেলো মেশিন বসাইলে আমাদের বুড়ো ফলনটা ভালো হবে। সেই সুবাদে আমি এখানে সেলো মেশিন শুরু করে দিছি গ্রামের স্বার্থে, নিজেদের জমিতে ফসল বেশি ফলানোর স্বার্থে। যদিও আমার অনেক বাধা বিপত্তি আসছে, তারা গ্রামের লোকজন আমার বিরুদ্ধে অভিযোগ দিছে যে না, এখানে গভীর নলকূপের আওতায় ও গভীর নলকূপ বসানো যাবে না, তুমি এখানে সেলো মেশিন বসায় পানি নিবা কোন দিক থেকে। তো ওইগুলো আমি পেশ করছি যে পানি নিব কোন দিক থেকে, গ্রামের মানুষের স্বার্থে, জমির স্বার্থে, ফসলের স্বার্থে, যে দিক দিয়ে জমি আছে যে দিক দিয়ে পানি নিলে সুবিধা হবে এই দিক দিয়েই নিব। দরবার কারবার করে লাস্টে বল আমি সাকসেস, পানি নিতে হয়েছে, দিতে হয়েছে, এবং এলাকায় গরিব মানুষের ভালো ফলন হয়েছে।
প্রভাবশালীরা আপনার বিরুদ্ধে দরবারও করছে।
অনেক দরবার করছে, আমাকে ডেকে নিয়ে, আমাদের গ্রামে একটা গলা বাড়ি আছে, এটা বিশ্বাবাড়ি বলে অনেকেই, বিশাল দরবার, বিশাল দরবার। এখানে ডাইকে নিয়ে আমার মোটামুটি তো একটা আটকানোর মতো অবস্থা যে তুমি এত সাহস কিভাবে করলে। আমি বলছি সাহস তো এই কারণেই করছি, গ্রামের স্বার্থে করছি, এটা তো আমার কোনো ব্যক্তি স্বার্থ না, আমি তো কারো কোনো ক্ষতি করতেছি না। দেন তারা আমার সাথে পেরে ওঠে নাই, তারা থানাতেও আবেদন করছে, ইউএনও অফিসে করছে, বিআরডিবি অফিসে করছে, কিন্তু আল্লাহর রহমত সবগুলো আমি পেশ করতে পারছি।
মজিবুর ভাই, আপনি তো নাট্যচর্চাও করতেন, অভিনয়ও করতেন। এই শিল্পী আর সমাজ চেতনার সংযোগটা আপনি কিভাবে দেখেন?
আমি নাটকটা শুরু করি আমি যখন ক্লাস 10-এ পড়ি, তখন সাধুপাড়া উচ্চ বিদ্যালয়ে আমরা ছাত্র শিক্ষক মিলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য একটা নাটক করেছিলাম। সেই দিন থেকে আমার নাটকের শুরু। এবং নাটক করতে গিয়ে আমি যা দেখলাম যে নাটকটাকে আমরা ধরে নিতে পারি যে এটা একটা সমাজ পরিবর্তনের, সমাজ বদলের একটি হাতিয়ার। সমাজের বাস্তব চিত্রগুলি তুলে ধরা হয় যে দরিদ্র মানুষ কিভাবে ধনী মানুষ কর্তৃক লাঞ্ছিত হয়, প্রভাবশালী কর্তৃক লাঞ্ছিত হয়, কিভাবে গ্রামের মানুষ কুসংস্কারের সম্মুখীন হয়, এই বিষয়গুলি ফুটে ওঠে। তো সেই সুবাদে আমার ওটা ভালো লাগলো যে আসলে আমরা কিন্তু কাজটাই করি সমাজকে পরিবর্তনের জন্য।
নাটকের মাধ্যমে মানুষকে মেসেজ দেওয়া, মূলত।
মেসেজ দেওয়া হয়, বিভিন্ন মেসেজ দেওয়া হয় এবং ইতিবাচক পরিবর্তনগুলি এর জন্যই কিন্তু আমরা এনজিও বলেন, উন্নয়ন কর্মী বলেন, এই সমাজে ইতিবাচক পরিবর্তন আনয়নের লক্ষ্যেই কিন্তু কাজ করি। আর এই নাটকটাও কিন্তু এরকম ইতিবাচক পরিবর্তনই চায়। যদিও আকাশ সংস্কৃতির কাছে এখন আমাদের সেই পূর্বের ঐতিহ্যময় সংস্কৃতিটা এখন হারিয়ে গেছে, এখন খুব একটা নাই। ওই সেইভাবে আর কি আমার জীবনে 20-25টা নাটকে অভিনয় করা, এবং আবার অভিনয় যেগুলি করছি সবগুলো মোটামুটি কেন্দ্রীয় চরিত্রেই অভিনয় করেছি।
একজন শিল্পী এবং একজন সমাজকর্মী, এই দুই সত্তা কি কখনো একে অপরকে ছাড়িয়ে গেছে?
না, আমি মনে করি যে এখানে যথেষ্ট সিমিলারিটি আছে। একজন উন্নয়ন কর্মীও যা চায়, একজন সংস্কৃতি কর্মী বা নাট্যকর্মীও সে তাই চায়। এটা খুব একটা কোনো ভিন্নতা কিছু নাই।
সেরা শুরু হয়েছিল এক পশ্চাৎপদ গ্রামে, হাতে ছিল সীমিত কিছু মানুষ আর চোখে ছিল সীমাহীন স্বপ্ন। তখন মানুষ কি আপনাকে বিশ্বাস করেছিল?
হ্যাঁ, এটা আসলে আরেক করুণ কাহিনী। আমার জীবনটা মূলত শুরু করেছিলাম আমি শিক্ষকতা দিয়ে, কিন্তু তখন শিক্ষকতার মধ্যে সম্মান ছিল, কিন্তু ইনকাম, পারিবারিক আর্থিক বেনিফিটটা খুব কমই ছিল। তো দেখা গেল যে আসলে আমার শিক্ষকতা করলে আমার পরিবার পরিচালনা করা, ধরে রাখা কঠিন। সেই সুবাদে আমি তখন চলে যাই এনজিও সেক্টরে। তখন আমি এট that time আমি কাজ করি জিএসএস গণসাহায্য নামক একটি সংস্থা কাজ করতাম। তখন আমি আটপাড়ার সুখারি ইউনিয়নে আমি অবস্থান করতাম। তো 98 সনে জিএসএস এর একটা ক্রান্তি লগ্ন দেখা দিল। আমি মাঠে কাজ করলাম, একাধারে 6 মাস আমার বেতন ভাতা বন্ধ। তখন আসলে নিজেই খাইতে পাই না, চলতে ফিরতে পারি না, খুব কষ্ট করে চলতেছিলাম। কিন্তু তখন ওই যে আমার কিছু সংগঠিত লোক ছিল এবং কিছু লোকের সাথে বন্ধুত্ব হয়েছিল এবং আমি বেশ কিছু স্বপ্ন দেখতাম, চোখের সামনে ভেসে উঠতেছিল যে গরিব মানুষের সাথে যদি থাকতে পারতাম, কিছু করতে পারতাম, তাহলে হয়তোবা ওদের কিছু পরিবর্তন হইতো। সেই লক্ষ্যেই কিন্তু আমি তখন আমার সে সংগঠিত লোকগুলির নিয়ে, এই পাশে 2, 4, 5 জন বন্ধু বান্ধব, তাদেরকে নিয়ে আমি এই সেরা সংগঠনটির কার্যক্রম শুরু করি।
সংগঠন তৈরির শুরুর সময়ে সবচেয়ে কষ্টের দিনটি কি মনে আছে?
তখন আমার নিজের চলাফেরার মতোই টাকা পয়সা ছিল না, খরচ করার মতোই পয়সা ছিল না, পার্সোনালি এমন বেকায়দাই ছিলাম। তবু স্বপ্ন ছিল যে একটা গরিব মানুষের সাথে কাজ করব, গরিব মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে লড়ব। দেন বন্ধু বান্ধবদেরকে নিয়ে এই শুরু করে দিলাম সেরা নামক প্রতিষ্ঠানটি। এরপরে তো আমি স্ট্রাগলের পর স্ট্রাগল, হ্যাঁ, দিনের পর দিন যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, কোথাও থেকে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওই নিজেরা চাঁদা তুলে আর কতক্ষণ চলা যায়। আমরা সুকারি ইউনিয়ন একটা পুরাতন বীজ ভান্ডার ছিল, বীজ ভান্ডার ছিল, যেটা ইউনিয়ন পরিষদের আন্ডারে ছিল, পরিত্যক্ত অবস্থায়। তো তখন সেটা ইউনিয়ন পরিষদ থেকে দরখাস্ত করে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে এটা নিয়েই অফিস হিসেবে ব্যবহার করার জন্য 200 টাকা দিয়ে একটা কদম গাছ কিনে, এটা কদম গাছটা চিরাইয়া একটা টেবিল আর 4-5টা চেয়ার, একটা বেঞ্চ বানাইয়া তখন আমরা কাজ শুরু করি। তো আমার এখনো দিব্যি মনে পড়ে যে মদন উপজেলার কৃষি কর্মকর্তাকে যখন আমার অফিসে নিলাম, তখন উনি এই যে উপর দিকে দেখে বলতেছিল যে আপনি যে এখানে বসছেন, আপনি যে করবেন মানুষের উন্নয়ন, এইখান থেকে কখন সুরকি ভাঙ্গে আপনার মাথায় পড়ে আপনি তো শেষ হয়ে যাবেন। মানে এরকম রিস্কি ছিল ঘরটা আর কি, সবসময় ভেঙ্গে ভেঙ্গে পড়তো। তো সেইখান থেকে শুরু। পরক্ষণে আসলে প্রশিকার হাত কাছ থেকে একটু সহযোগিতা পাই, কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড ওদের কাছ থেকে একটু সহযোগিতা পাই। সহযোগিতা পাওয়া শুরু হইলে পরে ব্র্যাকের সাথেও কাজ হয়। এমনিভাবে আস্তে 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 সরকারি বেসরকারি দেশি বিদেশি বিভিন্ন সহযোগিতা পাইতে শুরু করি, আর এই পর্যন্ত আগাইছি।
মজিবুর ভাই, সেই ভাঙা ঘর আর এখন সেরার চারতলা অফিস, এখন আপনার অনুভূতিটা কেমন?
নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো যে এখন একটা আত্মতৃপ্তি আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি যে এতদিন এই 25-24 বছর 23 বছর শ্রম দিলাম, ঘাম দিলাম, নিশ্চয়ই সেই শ্রম ঘাম কাজে পৌঁছেছে বিধায় আজকে জেলা শহরে এরকম চারতলা একটা বাড়িতে আমি আমার অফিস করতে পারছি এবং প্রায় 400-500 লোক আমার সাথে কাজ করতে পারতেছে। নিশ্চিত আমি গর্বিত এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আপনার এই স্ট্রাগলের পিছনে মানে মূল অনুপ্রেরণা কে ছিল? কেউ পাশে ছিল কি আপনার?
এইটা আসলে এইভাবে স্পেসিফিক দু একজনের কথা বলাটা কঠিন হয়ে যাবে। আর একটা কথা বলি যে আমি বিয়ে করার আগে আমি সংগঠনটা করি। যিনি আমার শ্বশুরই, তিনিও আমার জন্য অনেক শ্রম ঘাম দিয়েছেন, অনেক আমাকে দেখাশোনা করেছেন, উৎসাহ জুগিয়েছেন, আমার খোঁজখবর নিয়েছেন। ইভেন বলতে গেলে যে উনি তখন আমার সংগঠনের একজন বেনিফিশিয়ারিজ হিসাবে বিভিন্ন ভিজিট পেশ করছেন, বিভিন্ন লোকজনের সাথেও কথা বলছেন এবং ওনার বাড়ি থেকে একটা প্লেট নিয়ে আসছি, একটা গ্লাস নিয়ে আসছি মানুষকে আপ্যায়ন করার জন্য। পরক্ষণে কিন্তু আসলে তাদের সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক থেকেই পরক্ষণে বিয়ে শাদীটা হয় আর কি। ওনাদের একটা সহযোগিতা ছিল। আর বাবা তো আসলে এমনি সামাজিক মানুষ ছিলেন, কিন্তু বাবার এরকম সামর্থ্য ছিল না যে আমাকে এটা কাজটা করার জন্য 5-10 হাজার টাকা উনি দিতে পারেন। হ্যাঁ, উনি এই টাকা দিবেন কিভাবে? আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ছি, কলেজে পড়ছি, আমার বাড়ি থেকে প্রায় 6-7 কিলো দূরে কলেজ, সেই কলেজ আমি পায়ে হেঁটে গেছি। আমাকে একটা বাইসাইকেল কিনে দেওয়ার মতো আর্থিক সামর্থ্য তখন আমার বাবার ছিল না। বিষয়টা এরকম।
সেরার কাজ করতে গিয়ে এমন কোনো মুহূর্ত এসেছে কি যেখানে আপনি নিজেই কেঁদেছেন?
এটা তো আসলে একেবারেই সত্য কথা, বহুবার কেঁদেছি, বহুবার, কিন্তু আমার কান্না তো আর কেউ দেখে নাই, আমার কান্না তো কেউ দেখে নাই। সেটা হয়তো রাতের অন্ধকারে কেঁদেছি, একা একা কেঁদেছি, মনে মনে কেঁদেছি, কাউকে বুঝতে তো দেই নাই। কাউকে যদি বুঝতে দেই, আমি যেহেতু এটার প্রতিষ্ঠাতা, আমি যেহেতু এটার হাল ধরেছি, এখন আমি নিজেই যদি ভেঙে পড়ি তাহলে তো আর আসলে হবে না। তবে এরকম অনেক সময় এসেছে, অনেক কটু কথা শুনতে হয়েছে, হয়তো অনেক সময় একজনের কাছ থেকে কিছু টাকা ঋণে এনেছি, ধার এনেছি, সেই টাকা সময় মতো দিতে না পারায় অনেক কটু কথা শুনতে হয়েছে। হ্যাঁ, ইভেন আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো সহযোগিতা পাইছি না। বাড়ি ঘর থেকে তো তখন বলাও হয়েছে যে ওই ছেলেটা এখানে BA MA পাশ করে, ওর মতো ছেলে তো প্রাইভেট পড়াইলেও সংসার চালাইতে পারে, অনেক টাকা পয়সা হয়, ও এখানে যায় কি করে, এরকম আমাকে সবাই অনেকে অবজ্ঞাও করছে।
মজিবুর ভাই, কখনো কি এমন মুহূর্ত এসেছিল যে মনে হয়েছে সব ছেড়ে দেই?
হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয়েছে যে কেন তো এগুলি করতেছি, মানুষের এত কথাবার্তা শুনতেছি, বাদ দেই। কিন্তু পরক্ষণে আবার নিজের মনেই প্রশ্ন আসছে যে না, আমি এটা বাদ দেবো কেন, অন্যরা যদি পারে। হ্যাঁ, আমি যখন অন্যান্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের দিকে তাকাইছি, স্বাবলম্বী, ব্রেক, আশা, প্রশিকা, অন্যান্য সংগঠনের দিকে তাকাইছি, দেন আমি আবার উৎসাহী হয়েছি যে না, আমি টুডে অর টুমোরো ইনশাল্লাহ আমার এটা দাঁড়াবে। আমার সেই কনফিডেন্সটা খুব ছিল, সেই সুবাদে আমি আর হাল ছাড়ি নাই।
এতদিনে নিশ্চয়ই অনেকের আশীর্বাদ, অভিশাপ, বাহবা পেয়েছেন। এই সমাজ আপনাকে কি দিয়েছে?
সমাজ, কিছু মানুষ আছে এখনো আমাদেরকে তিরস্কার করে, এটা হয়তো তারা নেগেটিভ প্রকৃতির মানুষ। তারা মনে করে যে এনজিও হলেই আমরা খারাপ মানুষ বা ভালো মানুষ না, আমাদের জানাশোনা কম, এরকম একটা শ্রেণীর লোক আছে। বাট কিছু ভালো মানুষও আছে যারা হাইলি অ্যাপ্রিসিয়েট করে এবং আমরা অভিভূত হই যখন মনে করেন যে কোনো একটা গরিব ঘরের ছেলে মেয়েকে আমরা আমাদের স্কুলে এনে বুঝায় শোনায় লেখাপড়া করাইছি, সে এখন ইউনিভার্সিটি পাশ করছে, বড় চাকরি করছে, তখন ওই গার্জিয়ানগুলি পাইলে কিন্তু আমাদেরকে হাত মুখ হাতায়, মাথা হাতায়, খুব সুন্দরভাবে তারা খুশি হয়ে যায়, আপনার জন্যই আজকে আমার ছেলেটা বা আমার মেয়েটা এই চাকরিটা করতে পারতেছে। আমাদের ছেলে মেয়েরা কিন্তু অনেকে অলরেডি চাকরিতে চলে গেছে, ঢাকা ইউনিভার্সিটিতেও লেখাপড়া করছে, এরকম প্রমাণ আছে। এবং আমি কিছু রিলিফ ওরিয়েন্টেড কাজ করি, কিছু লোককে ঘর দিতে পেরেছিলাম, কিছু লোককে টিন দিতে পেরেছিলাম। ওই লোকগুলি অনেকেই হয়তো এখন মারা গেছেন, কিন্তু আমাকে রাস্তাঘাটে পাইলে ওনারা মনে করেন যে দাঁড়াইতেই হবে, হ্যাঁ, ওনারা আমার মাথা সইব, একটু শরীরটা হাতাইব, হাতায় একটু দোয়া করব। আর অনেক মানুষ আছে অনেক সময় যদি পথে পায় বাড়িতে না নিয়ে ছাড়বেই না, তার বাড়িতে যায় একটু পান সাধবো, না হলে একটা কিছু খাইয়ে আসতে হবে। এই তখন আসলে খুবই ভালো লাগে যে সমাজের জন্য কিছু মানুষের জন্য হইলেও তো কিছু করতে পারছি, এইটা হচ্ছে ভালো লাগার জায়গা।
অনেকের আশীর্বাদ আপনার সাথে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
সংগঠন, সমাজ, সংসার, এই তিনের ভারসাম্য আপনি কিভাবে বজায় রাখেন? নিজের জন্য কিভাবে সময় বের করেন?
অ্যাকচুয়ালি ভারসাম্যটা বোধ আমি খুব একটা রাখতে পারি না। সংসারের দিক থেকে আমি আমার স্ত্রী, আমার দুটা ছেলে, তাদের প্রতি আমি একেবারেই কৃতজ্ঞ। আমার ওয়াইফ এই বিষয়টা খুব ভালোভাবে রিয়েলাইজ করে। বলা চলে যে সাংসারিক কোনো দায় দায়িত্ব আসলে আমি পালন করি না বললেই চলে। হ্যাঁ, খোঁজখবর নেই, কিন্তু দায় দায়িত্বটা মূলত আপনার যে ভাবি, হ্যাঁ, আমার যে স্ত্রী কল্পনা, সে নিজেই পুরাটা চালায়।
এক্ষেত্রে
এক। আর পারিবারিক জীবনও দেখা যায় তারাই আমাকে চালায় আর উল্টাপা। হ্যাঁ, আমার কি লাগবো না লাগবো এই খবরটাও তারা নেয়, প্রতিষ্ঠানের কাজও তারা আমাকে এখন সহযোগিতা করে। সংগঠনটা এবং পরিবারটাকে আমরা আসলে ভিন্নভাবে এখন দেখতে পারি না। মনে হচ্ছে যে পরিবার একটা আর সেরা, এই সংগঠন দুইটা মিলাই আমাদের একটা পরিবারের মতো হয়ে গেছে।
না, আপনার সংগঠনটাই আপনার পরিবার।
পরিবার, পরিবার।
আর এই ক্ষেত্রে তাহলে আপনার স্ত্রীকে ধন্যবাদ দিতে হয় আমাদের।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
মজিবুর ভাই, আপনার সেরার ভবিষ্যৎ পরিকল্পনায় এমন কি আছে যা এখনো কেউ কল্পনাও করতে পারছে না?
পরিকল্পনা একটা ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ, যে কোনো কাজের জন্য একটা সুষ্ঠু পরিকল্পনা এটা একেবারেই প্রয়োজন। তো দেখেন, আমাদের কিন্তু বেশ কিছু সীমাবদ্ধতা আছে, আমরা আসলে সেরকম জ্ঞানের অধিকারীও না, দূরদর্শিতার অভাব আছে। আজকে যেটা ব্রেক করতে পারে, আগামী 50 বছর পরে কি হবে, কোনটার চাহিদা হবে, সেটা কিন্তু ব্রেক চিন্তা করতে পারে। ফজলে হাসান আবেদ স্যার চিন্তা করতে পারতেন, কিন্তু আমি মজিবুর কিন্তু তা পারি না। এরপরেও আমার কাছে যেটা মনে হচ্ছে যে এমন কিছু করা দরকার নেত্রকোনার আঙ্গিকে। আমি একটু নেত্রকোনাকে নিয়েই বেশি ভাবি। আপনি দেখবেন যে প্রতিদিনই পত্রিকায় এরকম কিছু মেসেজ পাইবেনই, নিউজ পাইবেনই যে পানিতে ডুবে ছেলে মেয়ে মারা গেছে, অনেক সময় বড় মানুষও মারা যাচ্ছে, তাদের সাঁতার শিখার অভাব। এবং দেখেন নেত্রকোনাতে যদি আপনি পেশা খুঁজতে চান, দেখবেন শুধু এই যে কিছু মানুষ মাছ ধরে আর শুধু সেই বাপদাদার যে পেশা ছিল ধান চাষ, হাল চাষ, এগুলি করে, কিন্তু কৃষিকাজ করে, কিন্তু আসলে এখানে দক্ষতার উন্নয়নের সেই সুযোগটুকু নাই।
কৃষিকাজ নাই।
আমরা এই দক্ষতা উন্নয়ন কার্যক্রমটাকে আসলে একটু বেগবান করতে চাই, সম্প্রসারণ করতে চাই। এই জন্য আপনারা জেনে হয়তো খুশি হবেন যে আমরা Bangladesh সরকারের দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি এবং Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড থেকে সেরা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট হিসাবে একটি প্রতিষ্ঠান আমরা করেছি, স্বল্প পরিসরে চালাচ্ছি। আমার একটা প্ল্যান আছে, যদি সকলের সহযোগিতা পাই, আল্লাহ রহমত থাকে, তাহলে এই প্রতিষ্ঠানটাকে একটি বৃহৎ রূপদান করতে চাই, যেখান থেকে শত শত ছেলে মেয়ে প্রতি বছর দক্ষ হয়ে বেরোবে, শত শত ছেলে মেয়ের কর্মসংস্থান হবে। এবং আমার ভবিষ্যতের একটা প্ল্যান আছে, আমি একটা সুইমিং পুল বা সাঁতার শেখানোর জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র করতে চাই, সুইমিং পুল প্লাস সাঁতার শিক্ষা কেন্দ্র করতে চাই।
সাঁতার শেখাটা তো আমাদের খুবই দরকারি একটা বিষয়।
হ্যাঁ, ওই যে ছেলে মেয়েরা এখন পানিতে নামে না।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, অনেক তরুণ সমাজই কাজ করতে চায় কিন্তু ভয় পায়, সুযোগ পায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং, প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং এবং লাইফ is struggle. হ্যাঁ, এখন তরুণরা আসলে কে কি করতে চায়, কিভাবে করতে চায়, এটা তার কতটুকু কনফিডেন্স আছে সেটার উপরে নির্ভর করবে। এবং এমন কোনো কাজ করা উচিত না যে কাজটা সে নিজে বুঝে না। আসলে আগে নিজে বুঝতে হবে, বুঝে শুনে ওই যে পরিকল্পনার কথা আগে একটু আগে বলছিলেন, পরিকল্পনা করে এগুতে হবে। এবং ওই যে ওই কমিটমেন্টটুকু, চ্যালেঞ্জটুকু নিতে হবে যে যত বাধা বিপত্তি আসুক আমি পিছপা হব না, অন্য 10 জন যদি পারে আমি পারবো না কেন, এই বিষয়গুলি মাথায় নিতে হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে আসলে আমি যে এলাকায় কাজটা করতে চাই সে এলাকায় কোন জিনিসের চাহিদা আছে, কোনটা করলে চাহিদা হবে, বা এখন চাহিদা নাই, 6 মাস পরে বা 1 বছর পরে এটা প্রচণ্ড চাহিদা হবে, যদি আমি প্রোডাকশনটা দিই প্রোডাকশনটা আমার ভালোভাবে চলবে, ওইসব বিষয় বিবেচনা রেখে তাদেরকে এগোতে হবে।
এগোতে কোন জিনিসটার প্রয়োজন বেশি, সেই জিনিসটার উপরে ফোকাস রাখতে হবে।
বেশি। হ্যাঁ, এটা নিড অ্যাসেসমেন্ট, যেটাকে নিড অ্যাসেসমেন্ট বা ফিজিবিলিটি স্টাডি আমরা বলে থাকি, এটা করতে হবে।
আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আঁচল আপনাকে অনেক সুন্দর সুন্দর আলোচনা করার জন্য। সেই সাথে আমি আমাদের প্রতিষ্ঠান সেরার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি Netrakona র আলো প্রতিষ্ঠানকে।
আসলে কেউ কেউ শুধু নিজের জন্য বাঁচে, আবার কেউ কেউ সমাজের জন্য জীবনকে উৎসর্গ করে। এস.এম. মজিবুর রহমান আমাদের সেই অনুপ্রেরণার নাম। আজকের আমার স্বপ্ন এখানেই শেষ করছি। স্বপ্ন দেখুন, ভালো থাকুন, সমাজকে বদলে দিন, কারণ আপনি একাই অনেক কিছু পারেন।